লক্ষ্মীপুরে প্রতিপক্ষের দেওয়া আগুনে সেলিম নামে এক দিনমজুরের বসতঘর পুড়ে যাওয়ার অভিযোগ উঠেছে। শনিবার 18ই অক্টোবর রাত 2টায় জেলা স্টেডিয়াম সংলগ্ন মিজি বাড়িতে ঘটনাটি ঘটে। এতে 5 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয় পরিবারটির। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, বাড়ির কারোর সঙ্গে বিরোধ নেই তাদের। সম্প্রতি তার ছেলে ইমন পার্শ্ববর্তী রাশেদা বেগম নামে এক নারীকে হত্যা করে। সেদিন নিহতের স্বজনরা ঘর ভাঙচুর ও লুটপাট করে। এরপর থেকে ভয়ে পলাতক রয়েছে তারা। হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ততার কথা পুলিশের কাছে ছেলে স্বীকার করেছে, সে বর্তমানে জেলে রয়েছে। কিন্তু আমরা তো কোনো অপরাধ করিনি। নিহতের পরিবারের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক ছিল। গতকাল গভীর রাতে আগুন দিয়ে বসতঘর পুড়ে দেয়। ঘটনাটি নিহতের স্বজনরা ছাড়া কেউ করেনি। তারা ছাড়া বর্তমানে আমাদের কোনো শত্রু নেই।
অন্যায় করছে মার্ডারের, এটা তো আমরা রাজি না। হোলা ধরা খাইছে, ধরে লেগেছে, হোলার বিচারে যাওয়া হয়নি, তা হইব। এখন আমারে সেদিন তো তোর ঠেলা ভাঙচুর করছে ঘর, আমি চলে গেছি, পালানিতে ছিলাম। পুলিশে কইছে আর ভাঙ্গিও না, ওনারা দায়িত্ব দিয়ে গেছে। এখন কালকে রাত্রে 2টার দিকে আমার ঘর বাড়ি সব জ্বালা দিছে।
কে কে জ্বালাইছে?
আরএনডি পার্টি যারা, এতারা জ্বালাইছে। এতাকেও মার্ডার হতো, এতারা আরএনডি পার্টি হতো, এতারা করতে পারে।
সেলিমের স্ত্রী শাহিনুর বলেন, ছেলে অপরাধ করেছে, ছেলের ফাঁসি হোক, কিন্তু আমরা কি অন্যায় করেছি? কেন আমাদের ঘর লুটপাট করলো, আগুন দিয়ে পুড়িয়ে দিল? আমি স্বামী দুই সন্তান নিয়ে এখন কোথায় থাকব? আরও বলেন, এর আগে নিহত স্বজনরা ঘর ভাঙচুর ও লুটপাট করে নগদ 1,15,000 টাকা এবং কানের স্বর্ণের দুল নিয়ে যায়। এখন আগুন দিয়ে ঘরের সবকিছু পুড়ে ফেললো।
হোলা এই ঘটনা কইছে, আমরা ভয়ে জীবন লই হরি গেছি। হোলা অন্যায় করছে, হোলা শিকার হইছে, হোলারে লই গেছে। হোলারে তারা যে মন্দিরে করক, হোলারে তারা হাসি দেখ না, যে মন্দিরে করক। যে বাবিলে মারছে, বাবিলাই আমরা শোকে মরি যাই। আর ডেরা বাসা আছে, আর দুগা বাবা আছে, আর স্বামী গরিব মানুষ, আমি গরিব মানুষ, অসহায়। ডেরা বাসা আমি ভিক্ষা খুঁজি খাইতাম, আমরা আসিলাম না বাইত। ফেটর মারি আমার ঘর শেষ, আমার সব হাজু শেষ। আগে চলাই দিছে, চলাই দিয়ে আমার লুটপাট করে আমার সব লই গেছে। জিনিস আসিল টিয়া 1,15,000 আসিল। আমি কিস্তিতে টিয়া উঠাইছি, আমার স্বামীরে গায়ে কিনে দিয়াম। আমার হে টাকাও নিছে, আমার কানো ছোট জিনিস আসিল, হেগিনও নিছে। আমার ঘরো পানি চার গোড়া বের বেকরে দিগান। আমি কিস্তির ফিরিজ লাগছি, কিস্তি গেলে আমি ফিরিজ টিয়া আইব। এ ফিরিজ গেল বাকি লাগে শেড দিয়ে দিছে। আমার ক্লাব খেতা কাপড় চোপড়, এই যান, এই যান গোটা শেষ। কোরআন শরীফ আছিল, আছিল, কোরআন শরীফ নাই। আমি এই জানের কত যত্ন করে থই গেছে। আমি কি খাইয়াম? আমার সব শেষ। আমার সন্তান অন্যায় করছে, আমার সন্তান তো ডাকাতি তো আরো বেশি অন্যায় করছে। আমি এই ডাকাতির বিচার চাই।
স্থানীয় প্রতিবেশীরা বলেন, ঘটনার সময় আগুন জ্বলতে দেখে চিৎকার দেই, পরে আশপাশের মানুষ, ফায়ার সার্ভিসের লোকজন এসে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু এর আগেই সব পুড়ে গেছে। এ বিষয়ে অভিযোগের বিষয়ে চেষ্টা করে অভিযুক্তদের কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। জেলা ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার বলেন, আগুনের সূত্রপাত সম্পর্কে জানা সম্ভব হয়নি, তবে 5 লাখ টাকার মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে। ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মুন্নাফ বলেন, অগ্নিকাণ্ডের বিষয়ে কেউ জানায়নি, তবে লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।